ওম নমঃ শিবায়। বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, প্রায় একশো বছর পর আগামীকাল পঁচিশ ডিসেম্বর দু হাজার তেইশ কালসর্প যোগ বনতে চলেছে। এই সাত রাশিরা করোড়পতি হতে চলেছে। ভগবান ভোলানাথের আশীর্বাদে অচানক চমকে উঠবে এই সাত রাশিওয়ালার ভাগ্য। এই সাত রাশিদের অনেক বড় বড় খুশির খবর প্রাপ্ত হবে। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে চলেছি যে ভগবান মহাদেব বারো রাশির মধ্যে এই সাত রাশির উপরে অত্যাধিক প্রসন্ন হয়ে গেছেন, যার ফলে এই সাত রাশির জীবনে আসতে চলেছে খুবই খুশি খুশি। ভগবান মহাদেবের আশীর্বাদে এই সাত রাশিওয়ালাদের জীবনে কোনো দুঃখ বা সংকট থাকবে না, যার ফলস্বরূপ এই সাত রাশিওয়ালাদের জীবন পুরা বদলে যাবে। বন্ধুরা, এই সাত ভাগ্যবান রাশি কোন কোন, যাদের ভাগ্য পঁচিশ ডিসেম্বর ভগবান মহাদেবের আশীর্বাদে চমকতে চলেছে, আর এই সাত রাশি রাশিওয়ালাদের প্রতি হতে চলেছে অনেক বড় খুশির খবর। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি বলতে চলেছি এই সাত ভাগ্যবান বা ভাগ্যশালী রাশির ব্যাপারে। অত বন্ধুরা, আপনারা এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, একটুও মিস করবেন না, যাতে এমন কোনো কথা যা আপনাদের নিয়ে অতি আবশ্যক হবে সেটা সেটা অজানা থেকে যাবে, কারণ এই ভিডিও আপনার নিয়ে অতি আবশ্যক হবে। আমি এবার বলতে চলেছি এই সাত ভাগ্যশালী রাশি নিয়ে। বন্ধুরা, আমরা জানি যে মনুষ্যের জীবনে সুখ দুঃখ নির্ভর করে গ্রহের আধারের উপর। এই আমাদের জীবনে গ্রহের অনেক মহত্ব আছে। যখন মনুষ্যের জীবনে গ্রহের স্থিতি অনুকূল হয় তখন সব কিছু ভালোই হয়, আর যখন মনুষ্যের জীবনে গ্রহের স্থিতি খারাপ থাকে তখন জীবনে যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ে। অত শাস্ত্র অনুসারে ভগবান মহাদেবকে এই পুরা সৃষ্টির নির্মাতা বলা হয়। শুধু এটাই নয়, ভগবান ভোলানাথকে দেবের দেব মহাদেবও বলা যায়। ধার্মিক শাস্ত্রের অনুযায়ী ভগবান ভোলানাথের স্থান সর্বোচ্চ হয়। ভগবান ভোলানাথকে স্বভাব অনুযায়ী যতটা ভোলা জানা যায়, তার উল্টো দিক দিয়ে ভোলানাথকে অনেক ক্রোধিত মনে হয় মানা যায়। কিন্তু এতে কোনো দ্বিধা নেই যে ভোলানাথকে খুশি রাখা খুবই সহজ, কারণ বাবা এক বেলপত্রতেই খুশি হয়ে যান। যে মনুষ্যের উপর একবার মহাদেবের কৃপা হয়ে যায়, বিশ্বাস করুন, তাদের ভালো সময় আসতে কেউ বাধা দিতে পারে না। বন্ধুরা, এবার আমি এই সাত রাশি নিয়ে বলতে চলেছি যাদের উপর ভগবান ভোলানাথের অসীম আশীর্বাদ প্রাপ্ত হতে চলেছে।
বন্ধুরা, ভগবান ভোলানাথের আশীর্বাদে এই ভাগ্যশালী রাশির মধ্যে এই লিস্টে সর্বপ্রথম ভাগ্যশালী রাশি হলো তা মেষ রাশি। বন্ধুরা, এবার মেষ রাশিওয়ালা জাতকদের বলে দিই, ভগবান ভোলানাথের কৃপা আপনাদের উপর অধিক বর্ষাতে চলেছে। মেষ রাশিওয়ালা মহাদেবের আশীর্বাদে আপনাদের অধিক ধন প্রাপ্ত হবে আর ব্যবসায় অনেক বড়োত্তরী হতে দেখা যাবে। আপনাদের ব্যবসায়ে অনেক ধন লাভ হবে। এছাড়া যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি হওয়ার পুরোপুরি যোগ বনতে চলেছে। তার সাথে যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদের এই স্বপ্ন পুরা হওয়ারও যোগ বনতে চলেছে। বন্ধুরা, আপনাদের সকল কার্য ভগ কার্য কার্যে ভগবান ভোলানাথের কৃপায় পূর্ণ হয়ে যাবে। তার সাথে সাথে মেষ রাশিওয়ালাদের আর্থিক স্থিতি অনেক ভালো হয়ে যাবে, যার ফলে গৃহে খুশির বাতাবরণ থাকবে। আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, এ লিস্টে যে দ্বিতীয় ভাগ্যশালী রাশি আসতে চলেছে তা tula rashi. হ্যাঁ বন্ধুরা, ভগবান ভোলানাথের কৃপায় তুলা রাশির উপর অনেক বেশি পড়তে পড়তে চলেছে। ভগবান মহাদেবের কৃপায় তুলা রাশিদের আগামী আসার সময়গুলি খুবই ভালো হবে। এ যে সময় হবে তা আপনাদের নিয়ে অনেক শুভ ফল প্রদান করনে করনেওয়ালা হবে। তুলা রাশিদের বলতে চলেছি যে আপনাদের কেবল সমাজেই মা সমাজে মান সম্মানই প্রাপ্ত হবে না, তার সাথে সাথে সমাজে আপনাদের অনেক সুখ্যাতি হবে। এছাড়া আপনাদের জীবনে অনেক পরিবর্তন হবে এবং তার সাথে সাথে আপনাদের অনেক ধন লাভ হবে। পরিবারে খুশির বাতাবরণ হবে আর ব্যবসায়ে আপনাদের মালামাল হয়ে যাবে। তার সাথে যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি হবে এবং অর্থবৃদ্ধিও হবে আর পরিবারে খুশি খুশির মহল গড়ে উঠবে। তুলা রাশিওয়ালা ছাত্রগণ আপনাদের নিজ জীবন খুবই আনন্দ সহকারে ব্যতীত করবেন আর আপনাদের সব কার্যে সফলতা মিলার যোগ বনছে। কেবল আপনারা মন দিয়ে পড়াশোনা করুন এবং পরিশ্রম করুন। বন্ধুরা, এই লিস্টে যে আগের রাশি আসছে তা হলো ভাগ্যশালী kumbh rashi. কুম্ভ রাশিদের আমি বলে দিই কি, কুম্ভ রাশিওয়ালা মহাদেবের অসীম কৃপা এবার আপনাদের উপর পড়তে চলেছে, যাতে আপনাদের অনেক লাভ হবে। এক কথায় আপনাদের নিয়ে আগে আনেওয়ালা সময় অনেকই অনুকূল থাকবে। আমি বলে দিই কি, আগামী আনেওয়ালা সময়ে ভগবান ভোলানাথের কৃপায় জীবনে অনেক বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অচানক অনেক বড় খুশির খবর প্রাপ্ত হবার যোগ বনতে চলেছে। কুম্ভ রাশিওয়ালা, এবার আপনাদের নিজ পরিশ্রমের ফল অবশ্যই প্রাপ্ত হবে। তাছাড়া আপনাদের সকল কার্যে সফলতা প্রাপ্ত হবে। আধা অধুরা কাজ এবার পুরা হবে। আপনাদের নিজ নিজ পরিবারে এবং বন্ধুদের পুরা সহযোগ প্রাপ্ত প্রাপ্ত হবে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, ভগবান মহাদেবের কৃপাতে কুম্ভ রাশিওয়ালা আপনাদের জীবনে খুশিতে ভরে উঠবে। ধন সম্বন্ধী যত চিন্তা ছিল তা সব দূর হয়ে যাবে, আর ভোলানাথের আশীর্বাদে ধনধান্য সংসার ভরে উঠবে। কারণ আপনাদের নিয়ে অনেক ধন যোগ বনতে চলেছে। যারা চাকরি করছেন তাদের নিয়ে বলি যে চাকরিতে পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধির যোগ যোগ আছে। তাই কুম্ভ রাশিওয়ালা আপনাদের আর্থিক স্থিতি অনেক ভালো হবে, গৃহে আপনাদের খুশির বাতাবরণ হবে, আর তার সাথে সন্তান প্রাপ্তির সুখও আপনাদের অনেক তাড়াতাড়ি প্রাপ্ত হতে চলেছে। গৃহ খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, এই লিস্টে যে পরের রাশি আসছে তা কন্যা রাশি। কন্যা রাশিদের বলে দিই কি, মহাদেব আপনাদের উপর অধিক প্রসন্ন আছেন এবং মহাদেবের কৃপা আপনাদের উপর সর্বদা থাকবে। কন্যা রাশিওয়ালা, এবার আপনাদের এসব কিছু প্রাপ্ত হবে যা আপনারা চাইছেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের জীবনে কেবল খুশি প্রাপ্ত হতে চলেছে। বন্ধুরা, এই লিস্টে যে পরের রাশি আসছে তা বৃষভ রাশি। বৃষভ রাশিওয়ালাদের বলতে চলেছি যে ভগবান মহাদেব আপনাদের উপর অত্যাধিক প্রসন্ন হতে চলেছেন, যার ফলস্বরূপ এই রাশিওয়ালাদের আর্থিক লাভ মিলার আর্থিক লাভ মিলার অনেক সারা রাস্তা রাস্তা প্রাপ্ত হবে হতে চলেছে। আপনারা এই সুবর্ণ অবসর হাত থেকে যেতে দেবেন না। তার সাথে বৃষভ রাশিওয়ালা আপনাদের অনেক তাড়াতাড়ি নতুন বাহন অথবা ঘর আপনারা কিনতে পারবেন। আপনাদের নিজ জীবনে অনেক বড় বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তার সাথে আপনাদের জীবনে ধন সম্বন্ধিত যে সমস্যা আছে তা এবার শীঘ্র দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবার স্বয়ং ভগবান মহাদেব আপনাদের সকল সমস্যা দূর করনে করনেওয়ালা। প্রেম করনেওয়ালাদের প্রেমে সফলতা প্রাপ্ত হবে আর আপনাদের আগামী সময় অনেক ভালো যাবে। অত বৃষভ রাশিওয়ালা মনুষ্য আপনারা এই সময়ে সম্পূর্ণ লাভ উঠাবেন।
বন্ধুরা, এর আগের লিস্টে যে রাশি আসতে চলেছে তা সিংহ রাশি। সিংহ রাশিওয়ালা আপনাদের বলে দিই কি, আপনাদের উপর ভগবান মহাদেবের অসীম কৃপা এখন বনতে চলেছে, যার ফলে এই রাশির মনুষ্যদের অনেক বেশি লাভ লাভ এবার মিলতে চলেছে। আপনাদের নিজ জীবনে সফলতা মিলতে চলেছে। বিদ্যার্থীদের জন্য এর আগের সময় খুবই ভালো সময় মানা যাবে। আপনাদের প্রতি প্রতিযোগিতা পরীক্ষায় অবশ্যই সফলতা প্রাপ্ত হবে। আর এর সাথে সাথে আপনাদের পড়াশোনায় অধিক মন লাগবে। সিংহ রাশিওয়ালা আপনাদের নিজ কার্যক্ষেত্রে অনেক বড় খুশির খবর প্রাপ্ত হবে। তার সাথে যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে অনেক বড় খুশির খবর প্রাপ্ত হতে চলেছে, যাতে আপনাদের জীবন বদলে যাবে। আপনারা এই সময়ের সম্পূর্ণ লাভ উঠাবেন। বন্ধুরা, এই লিস্টে যে পরের রাশি আসছে তা কর্ক রাশি। কর্ক রাশিওয়ালা আপনাদের বলে দিই কি, আপনাদের উপরে ভগবান ভোলানাথের অসীম কৃপা প্রাপ্ত হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের বিদেশ যাত্রা করার বিদেশ যাত্রা করারও যোগ মিলতে পারে। যদি আপনারা কোর্ট কাছারির মামলায় যা জড়িয়ে আছেন তাহলে তাতে আপনাদের সফলতা অবশ্য প্রাপ্ত হবে। এর সাথে সাথে আপনাদের মন ধার্মিক কার্যে লাগবে, অচানক ধনপ্রাপ্তির যোগ বনবে। তার সাথে সাথে আপনাদের মানসিক এবং স্বাস্থ্য ঠিক থাকবে। তার সাথে কোনো ভালো কার্যের হেতু যাত্রা করলে তাতে সফলতা প্রাপ্ত করবেন। আপনাদের পরিবারে খুশির বাতাবরণ দেখা যাবে। কর্ক রাশিওয়ালা আপনাদের জীবনে ধনের যে সমস্যা চলছে তা ভগবান মহাদেবের আশীর্বাদে সব শেষ হয়ে যাবে। আর আপনাদের জীবনে অপার খুশি অপার খুশি প্রাপ্ত হতে চলেছে, যাতে কর্ক রাশিওয়ালা মনুষ্যের জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এসব ছিল এই সাত ভাগ্যশালী রাশি যাদের উপর ভগবান মহাদেবের আশীর্বাদ বর্ষিতে চলেছে। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে আর কমেন্ট বক্সে বিনর বিনম্রতাভাবে অবশ্যই বলবেন হর হর মহাদেব, জয় মহাদেব।